আমোদর তীরে দ্বিতীয় বর্ষের জয়রামবাটি সারদা মেলা অনুষ্ঠিত হলো। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জয়রামবাটি সারদা মেলার শুভ সূচনা হলো আজ। কামারপুকুরের রামকৃষ্ণ মেলার আদলে বাঁকুড়ার জয়রামবাটিতেও গত বছর থেকে শুরু হয়েছে মা সারদা মেলা। আমোদর নদীর তীরে আগামী 9 থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। মা সারদা আমোদর নদকে গঙ্গা বলতেন। সেই কথা স্মরণে রেখে হরিদ্বারের সাধুদের অংশগ্রহণে ঘাটে বিশেষ গঙ্গারতির আয়োজন করা হয়েছে। মেলাকে ঘিরে স্থানীয়দের উন্মাদনা তুঙ্গে এবং থাকছে বিবিধ সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়রামবাটি মঠের মহারাজারা, কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি, বিডিও, ওসি, বিধায়ক সহ বিশিষ্টজনেরা।
চলুন।
সাইডে দুটো ফ্যাসকে বন্ধ করতো।
শেষ হয়ে গেল যা।
আমরা খুব আনন্দিত যে আমাদের।